আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ও কৃষক উদ্যোক্তা ভাই বোনেরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, সামনে শীতকালে এক থেকে তিরিশ দিন বয়সে ব্রয়লার মুরগিকে কী কী মেডিসিন ব্যবহার করতে হবে এ বিষয়টি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুনদের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। প্রথমত মুরগির বাচ্চা নিয়ে এসে আপনাদের প্রথম যে কাজ করতে হবে, খামারে মুরগির বাচ্চা নিয়ে আসার পরে তিন থেকে চার ঘন্টা প্রথম যে কাজটি করতে হবে সেটি হচ্ছে লাইচোভিট অথবা গ্লুকোজ। আপনারা যদি লাইচোভিট ব্যবহার করেন তাহলে দশ গ্রাম লাইচোভিটের সঙ্গে দশ লিটার পানিতে মিশিয়ে দিতে হবে এবং সঙ্গে আড়াইশো গ্রাম চিনি মিশিয়ে দিলে সবচেয়ে ভালো কাজ করে থাকে। আর গ্লুকোজ যদি ব্যবহার করে থাকেন তাহলে এক হাজার মুরগির জন্য দশ লিটার পানিতে মিশিয়ে আপনারা দিতে পারেন। সেক্ষেত্রে প্রথম তিন থেকে চার ঘন্টা যে কাজটি করতে হবে, লাইচোভিট অথবা গ্লুকোজের পানি দিতে হবে। গ্লুকোজ ও লাইচোভিটের পানি দেওয়ার পরে একটানা বাহাত্তর ঘন্টা বাহাত্তর ঘন্টা আপনাকে যে মেডিসিনগুলো ব্যবহার করতে হবে সেটি হচ্ছে মুরগির নাভি শুকানোর জন্য রেনামক্স এবং মুরগির ঠান্ডাজনিত যাতে কোনো সমস্যা না হয় সেক্ষেত্রে অ্যান্ড্রোসিন ও টু প্লাস টক্সিন বাইন্ডার এটি ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে আপনার মুরগি কী কীভাবে ব্যবহার করবেন, সকালবেলা আপনারা তিনটি মেডিসিনে ব্যবহার করবেন, অ্যান্ড্রোসিন, রেনামক্স ও টু প্লাস। দুপুরবেলা ও রাতে আপনারা রেনামক্স ও অ্যান্ড্রোসিন ব্যবহার করতে হবে। মুরগির পঞ্চম দিন বয়সে যে কাজটি করতে হবে, আপনারা এডি থ্রি দিবেন সকালবেলা। এডি থ্রি সকালে দেওয়ার পরে আপনার বিকাল পর্যন্ত, সন্ধ্যা পর্যন্ত সাদা পানি দেবেন। তারপরে প্রথম যে ভ্যাকসিনটি আছে বিসিআরডিবি রানীক্ষেতের যে ভ্যাকসিনটি আছে সেই ভ্যাকসিনটি ব্যবহার করার পরে আপনারা আবার এডি থ্রি ব্যবহার করবেন। এডি থ্রি কেন ব্যবহার করবেন? এডি থ্রি ব্যবহার করলে মুরগির ভ্যাকসিনের কার্যকরী ক্ষমতা বৃদ্ধি পায় এবং মুরগির ভ্যাকসিনটি ভালো হয়। সেক্ষেত্রে আপনারা ভ্যাকসিনের আগে ও পরে এডি থ্রি ব্যবহার করবেন। ভ্যাকসিন করার পরে মুরগির বয়স ছয়, সাত, আট, নয় যে কাজটি করতে হবে, এই চার দিনে আপনারা মুরগিকে থায়ামিন ব্যবহার করবেন, অর্থাৎ vitamin B one, B two, B six যে কোনো একটি মেডিসিন, যেমন vitamin B one, B two, B six যে কোনো একটি মেডিসিন ব্যবহার করবেন এবং আপনার ক্যালসিয়াম এবং জিঙ্ক ব্যবহার করবেন। প্রথমত আপনারা সকালবেলা সকালবেলা আপনারা একটা ক্যালসিয়াম দিবেন, দুপুরে জিঙ্ক এবং রাতের বেলা থায়ামিন ব্যবহার করবেন একটানা নয় দিন পর্যন্ত। দশমতম দিন আপনারা এডি থ্রি ব্যবহার করবেন সকালে এবং বিকালবেলা সাদা পানি এবং রাতের বেলা আপনার গাম্বুরার প্রথম ডোজ ভ্যাকসিনটি ব্যবহার করবেন। তারপরে গামবোরো ভ্যাকসিন করার পরে আপনারা এডি থ্রি মেডিসিনটি আবার দেবেন। এগারো, বারো, তেরো এই তিন দিন যে মেডিসিনগুলো ব্যবহার করবেন সেই মেডিসিনটি হচ্ছে আপনার লিভার টনিক, জিঙ্ক এবং কিডনি টনিক। এটি প্রথমে সকালবেলা লিভার টনিক ব্যবহার করবেন, দুপুরে জিঙ্ক এবং রাতের বেলা কিডনি টনিক ব্যবহার করবেন। এই তিনটি মেডিসিন ব্যবহার করার একটি কারণ, যাতে মুরগির আপনার আইবিএস গাউট রোগটা না হয়। সেক্ষেত্রে আপনার লিভার টনিক, জিঙ্ক এবং কিডনি টনিক এগারো বারো তেরো দিন পর্যন্ত ব্যবহার করবেন। চোদ্দো পনেরো ষোলো দিনের এইদিকে খাবার চেঞ্জ হয়, ছোটো খাবার থেকে বড় খাবারে অনেক সময় পরিবর্তন করা হয়। সেক্ষেত্রে আমাশয় মুরগির হওয়ার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে আপনারা আমাশয়ের ডোজটি করে দেবেন। সেক্ষেত্রে কী মেডিসিন ব্যবহার করবেন, যেমন আমাশয়ের জন্য বিভিন্ন কোম্পানির মেডিসিন আছে, অ্যাম্প্লোমিপি আছে, অ্যাম্প্লোম প্লাস আছে, কক্সিঅপ আছে, কক্সিকিউর আছে। সেক্ষেত্রে যে কোনো একটি মেডিসিন দেবেন এবং সাথে অ্যামক্সিসিলিন গ্রুপের রেনামক্স মেডিসিনটি আপনারা ব্যবহার করতে পারবেন। এবং যদি মুরগির পায়খানাটা পানি পানি হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা পিএইচটি এবং ব্যবহার পিএইচ ব্যবহার করতে পারবেন। সতেরোতম দিনে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে এডি থ্রি দিবেন, দুপুরে থেকে সন্ধ্যা পর্যন্ত সাদা পানি দিবেন, তারপরে রাতের বেলা আপনারা গাম্বুরার বুস্টার ডোজটি করে দেবেন। আঠারো উনিশ বিশ, আঠারো উনিশ বিশ এই তিন দিন আপনারা জিঙ্ক, ক্যালসিয়াম এবং লিভার টনিক, আপনার সকালে জিঙ্ক, দুপুরে ক্যালসিয়াম এবং রাতে লিভার টনিক ব্যবহার করতে পারেন। একুশতম দিনে সাদা পানি, সাদা পানি এবং এডি থ্রি ব্যবহার করবেন। দেওয়ার পরে আপনারা রাতের বেলা আর ডিবি, যেটি হচ্ছে আপনার রানীক্ষেতের বুস্টার ডোজটি, ওই আর ডিবি ভ্যাকসিনটা ব্যবহার করবেন। ব্যবহার করার পরে আপনারা কি করবেন, এডি থ্রি আবার ব্যবহার করবেন। এই বাইশ থেকে তিরিশ দিন পর্যন্ত যে কাজটি করতে হবে, জিঙ্ক, ক্যালসিয়াম, লিভার টনিক এই তিনটি মেডিসিন আপনার প্রতি একবেলা করে করে ব্যবহার করতে পারেন। সকালবেলা ধরেন জিঙ্ক দিলেন, রাতের বেলা আপনার লিভার টনিক দিলেন, দুপুরবেলা সাদা পানি ব্যবহার করতে হবে। কিন্তু যারা লিটারে মুরগি পালন করে ঠান্ডা লাগার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে ঠান্ডার জন্য আপনারা কি কি মেডিসিন ব্যবহার করবেন। ঠান্ডার জন্য সবসময় আমি কিছু মেডিসিন বলি, যেমন সিপ্রোসিন আছে, সিপ্রোফ্লক্সাসিন গ্রুপের, তারপরে ডক্সিভেট আছে, মাইক্রোনিট আছে, টাইলোডক্সি প্লাস এবং নাপা সিরাপ ও ফার্স্ট ভেট, এই কয়েকটি মেডিসিন দিয়ে কিন্তু ঠান্ডার ডোজ করতে হয়। সেক্ষেত্রে আপনার মুরগির যদি সমস্যা হয়ে যায়, ঠান্ডার সমস্যা, অতিরিক্ত সমস্যা হয়ে যায়, সেক্ষেত্রে আপনার আলমোকিয়ার যে মেডিসিনটি আছে এই মেডিসিনটি দিয়ে আপনারা স্প্রে করে দিতে পারেন মুরগির খামারে এবং মুরগির গায়ে। তাহলে সেক্ষেত্রে মুরগির নাক যদি কফ জমে থাকে নাক মুখে, তাহলে সে কিন্তু নাক মুখে এই পালমোকিয়ার স্প্রে করলে সেরে সেরে যাবে এবং এগুলো কিন্তু কফ জমে থাকবে না। অথবা আপনারা ডাক্তারের পরামর্শ কিন্তু নিতে পারেন। তো সকালে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।